বন্ধুরা, আজকে আমার কাছে খুব ভালো একটা প্রশ্ন এসেছে। প্রশ্নটা কিছুটা এরকম যে আমরা বহুদিন ধরে নো কন্ট্যাক্টে রয়েছি, কিন্তু নো কন্ট্যাক্টে থাকাকালীন আমার এটা সবসময় মনে হয় বা আমার এটা সবসময় জানতে ইচ্ছা করে যে আমার প্রিয়জন কি আমাকে ফিরে পাওয়ার জন্য এখনো পাগল হয়ে উঠছে, বা আমাকে ফিরে পেতে চাইছে, বা আমাকে ফিরে পাওয়ার জন্য সে কোনো কিছু করছে, আমি কি করে বুঝতে পারবো? আজকে তোমাদেরকে এমন কিছু লক্ষণ বোঝাবো বা লক্ষণ জানাবো যার মাধ্যমে তোমরা অনেক সহজেই, অতি সহজেই এটা বুঝতে পেরে যাবে যে তোমার প্রিয়জনের মনের ভেতর কি চলছে, সে কি তোমাকে ফিরে পেতে চাইছে কি চাইছে না। তুমি সেটা নিজের মধ্যেকার কিছু লক্ষণ দেখলেই বুঝতে পেরে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। যদি মনে হয় আজকের ভিডিও দেখে তোমাদের একটু ভালো লেগেছে, ভিডিওটা দেখার পর তোমাদের মন ভালো হচ্ছে, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, আর ভিডিওটাকে লাইক করে দিও, বন্ধুদের সাথে প্লিজ শেয়ার করে দিও, কারণ ইউটিউব নিজেরা আমাদের ভিডিওকে রিকমেন্ড করছে না অন্যদের কাছে, জানি না কেন, হঠাৎ করে কোনো একটা প্রবলেম হয়েছে হয়তো। তো তোমরা সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো। চলো শুরু করছি আজকের মেন ভিডিও। ফার্স্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, তোমরা তো বহুদিন ধরে কন্ট্যাক্টে নেই, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছো, সেই মানুষটা যোগাযোগ করে না, সেই মানুষটা কথা বলে না, সেই মানুষটা তোমাকে ভালোবাসে না তোমার মনে হচ্ছে এখন। তো ঠিক এই সময়টাতেই দাঁড়িয়ে তোমার সাথে কি এরকম হচ্ছে যে তুমি এতদিন যেই মানুষগুলোর সাথে কথা বলতে না, তোমার পুরানো বন্ধুরা বা সেই মানুষটার সাথে জড়িত কোনো বন্ধুরা বা সেই মানুষটার কোনো বন্ধুরা বা সেই মানুষটার কোনো ফ্যামিলি মেম্বাররা কি তোমার সাথে এখন যোগাযোগ করছে নিজে থেকে এসে যে তুমি কেমন আছো, তোমার সাথে তার সম্পর্ক কেমন আছে, এক্সেট্রা এক্সেট্রা, বা তোমার খোঁজ খবর নিচ্ছে তুমি কি করছো এখন, কেমন আছো এখন, তোমার সাথে বাদ বাকি সব সম্পর্ক কেমন চলছে, নানান রকম আর কি ওকে রিলেটেড কিছু প্রশ্ন, বা তুমি এখন কি করছো বর্তমানে, কারোর সাথে সম্পর্কে আছো কি না, এই সব বিষয়ে খোঁজ খবর নিচ্ছে কি? যদি দেখো যে তোমার পুরানো বন্ধুরা বা তার সাথে রিলেটেড বন্ধুরা বা তার ফ্যামিলি মেম্বার বা তার কোনো বন্ধু যে তোমাকে চেনে, আগে তোমার সাথে কথা হয়েছে কিন্তু বহুদিন পর আবার সেই মানুষটা মেসেজ করছে বা তোমার সামনে আসছে বা দেখা করতে চাইছে, তাহলে কিন্তু এখানে একটা বড় লক্ষণ দেখা যাচ্ছে যে সেই মানুষটা তোমার কথা জানতে চাইছে। সেটা সামনাসামনি তো আসতে পারছে না, কারণ সেই মানুষটাই হয়তো নিজে থেকে কথা বলা বন্ধ করেছিল, নিজে থেকে যোগাযোগ বন্ধ করেছিল, হয়তো তুমি যোগাযোগ বন্ধ করেছিলে রাগের মাথায়, ঠিক আছে। তো সেই মানুষটা এখন কিন্তু আবার তোমার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছে, তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, কিন্তু ঘুর পথে, সে সহজ পথে আসছে না, সহজভাবে সেই মানুষটা তোমার কাছে আসতে পারছে না, সে ঘুর পথে তোমার কাছে আসছে। বুঝতে পারলে? এটা একবার ভেবে বুঝে দেখো যে তোমার সেই মানুষগুলো আসছে কিনা তোমার সাথে দেখা করতে বা কথা বলতে বা যোগাযোগ করতে। বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট এটাই যে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভনেস। বোঝা গেছে? সোশ্যাল মিডিয়াতে আগে সেই মানুষটা যেমনভাবে অ্যাক্টিভ থাকতো, ঠিক তার উল্টোটা তুমি এখন দেখতে পাচ্ছ। যেমন সেই মানুষটা আগে যখন তোমার সাথে ব্রেকআপ হওয়ার সময় বা তোমার সাথে যোগাযোগ না থাকার সময় যেমনভাবে সে পোস্ট করতো, খুব হাসি খুশি, খুব মজার, খুব ফ্রি, খুব ভালো একটা মুমেন্টের ফটো আপলোড করছে বা কোনো স্টোরি আপলোড করছে বা সোশ্যাল মিডিয়াতে যেমন মানুষ থাকে আর কি, সেরকম থাকছে। কিন্তু এখন হঠাৎ করে সেই মানুষটা এমন পোস্ট আপলোড করছে যেখানে সেই মানুষটা স্যাড ক্যাপশন দিচ্ছে, সেই মানুষটা ওল্ড ফটো আপলোড করছে যেটা তোমার সময়কার ফটো ছিল, বা সেই মানুষটা তোমার টাইমে অ্যাক্টিভ হচ্ছে যখন তুমি সেই মানুষটার সাথে কথা বলতে পারবে এমন সময় রয়েছো, বা তুমি সেই সময় অ্যাক্টিভ রয়েছো সেই সময়, বা তোমার স্টোরি বা তোমার স্ট্যাটাস সেটাও চুপকেসে দেখে দিয়ে চলে যাচ্ছে, কোনো রিয়্যাক্ট করছে না। তাহলে কি এর মানেটা কি? সেই মানুষটার ইন্টারেস্ট রয়েছে তোমার প্রতি। যদি তোমার প্রতি ইন্টারেস্ট না থাকতো সেই মানুষটা নিজে থেকে আসতো না, তাই তো? কারণ যেই মানুষটার প্রতি আমাদের ইন্টারেস্ট থাকবে না সেই মানুষটার থেকে আমরা দূরে দূরে থাকবো, এটাই আমাদের একদম সাধারণ সাইকোলজি, তাই তো? সেইখানে যদি সেই মানুষটা ওই রকম করছে, তার মানে একটাই যে সেই মানুষটা ইন্টারেস্ট নিচ্ছে, সেই মানুষটা তার জীবনে তোমার প্রেজেন্সটা খুঁজছে। বুঝতে পারলে? তো সেখান থেকে তুমি বুঝতে পারো যে সেই মানুষটা তোমাকে পাওয়ার জন্য ছটফট করছে, একদম পরিষ্কার, তাই না? থার্ড পয়েন্ট, আচ্ছা তোমার সাথে কি এমনটাও ঘটছে যে হঠাৎ করে ওর একটা মিস কল চলে এসছে, হঠাৎ করে সেই মানুষটা একটা মেসেজ পাঠিয়ে দিয়েছে, আবার তার পিছনে লেখা আছে সরি ভুল করে চলে এসছে মেসেজটা, বা ভুল করে সেন্ড হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই বিষয়গুলো না কোনো সময় ভুল করে হয় না। একটা মেসেজ ভুল করে কি করে হবে? তা তোমার সাথে দিনের পর দিন তার যোগাযোগ নেই, দিনের পর দিন তোমার সাথে কথা হয় না, যেখানে কথা হচ্ছে না, যেখানে কল হচ্ছে না, যেখানে মেসেজ হচ্ছে না দিনের পর দিন, সেই চ্যাটটা বা সেই চ্যাটের ফিডটা বা সেই কলের নাম্বারটা অনেকটা নিচের দিকে নেমে আসে, তাই কি না?
প্রেজেন্টে যাদের সাথে কথা হয়েছে, আজকে কালকে পরশুতে যাদের সাথে কথা হয়েছে তাদেরটা সামনাসামনি থাকবে, তোমারটা তো তার সামনে থাকার কথা না, তোমারটা সেইখানেই থাকার কথা যেখানে আরো 10 জন মেসেজ যাদের সাথে কথা হয় না রোজ, তাই তো? এরকমই তো সিচুয়েশন চলছে। সেখানে তোমাকে মেসেজ করে দিল, তারপর বললো ভুল করে চলে গেছে, তো তোমার ফিডে কিছু একটা লিখেছে তাই জন্য মেসেজটা গেছে, তোমার ফিডটা চেক করা হচ্ছিল তাই জন্যই গেছে। তোমার ফিডটা যদি চেকই না করা হতো তাহলে কি করে গেল? কারণ এমনি তো একটা পট করে মেসেজ পাঠানো যায় না, যায় কি? তোমার ফিডে যাবে, কিছু লিখবে, তারপর তো সেন্ড করবে, তারপর যাবে। বোঝো ব্যাপারটা একদম সাইন্টিফিক্যালি কি বলে যে সেই মানুষটা ইচ্ছাকৃত করেছে সেটা। দ্বিতীয়ত, সেই মানুষটা যদি কল না করতে চায়, সে কলের লিস্টের নিচের দিকে তোমার নাম্বারটা থাকবে, তো সেই মানুষটার হঠাৎ করে কল চলে আসলো তোমার ফোনে, সম্ভব না, মিস কল সম্ভব না। সেই মানুষটা ইচ্ছাকৃত করেছে। ইচ্ছাকৃত করার মানে এটাই যে এখানে তার একটা ইচ্ছা রয়েছে, সেই মানুষটা নিজের ভেতরে যুদ্ধ করছে যে আমি ওকে ছেড়ে দিয়ে ভুল করেছি, আমি ওর সাথে যোগাযোগ না করে ভুল করেছি, আমি ওর সাথে বেইমানি করেছি, নিজের ভেতরে তার যুদ্ধ লেগে রয়েছে, তার কারণবশত সেই মানুষটা এটা করছে। পরিষ্কার। যদি সেই মানুষটার মনের ভেতর কিছু না থাকতো, সেই মানুষটা তোমার সাথে অত এঙ্গেজ হওয়ার চেষ্টা করতো না। পরিষ্কার কিনা বুঝতে পারলে? লাস্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, তুমি যত সেই মানুষটাকে ভুলে যেতে চাইছো, ভেবে দেখো সেই মানুষটির কথা তত বেশি করে তোমার মাথায় আসছে, তোমার মনে আসছে। সেই মানুষটার জন্য তোমার কাঁদতে ইচ্ছা করছে যেখানে তুমি মুভ অন করতে চাইছো, সেই মানুষটার জন্য তোমার কষ্টে বুক ফেটে যাচ্ছে যেখানে তুমি মুভ অন করতে চাইছো। তুমি ওই মানুষটাকে ছাড়া থাকতে পারছো না, ওই মানুষটির জন্য তোমার ভীষণ কষ্ট হচ্ছে। কেন হচ্ছে? টেলিপ্যাথিক্যালি কানেক্টেড তোমরা। সেই মানুষটা তোমাকে ছাড়া থাকতে পারছে না, কিন্তু সেই মানুষটা তোমার জন্য প্রত্যেক পদে পদে পস্তাচ্ছে, তোমার জন্য প্রত্যেকটা সময় কষ্ট পাচ্ছে, তোমার জন্য প্রত্যেকটা সময় সে ভেতরে ভেতরে আহত হচ্ছে, নিজের সাথে যুদ্ধ করছে, তাও মুখ ফুটে বলছে না। মুখ ফুটে বলছে না কারণ ওর জায়গাটাই নেই বলার। ও যে বলবে তোমাকে কিছু, তোমার কাছে ক্ষমা চাইবে, সেই ক্ষমা চাওয়ার মুহূর্ত পর্যন্ত সেই মানুষটার নেই। বুঝতে পারলে? তাই ভেতরে ভেতরে সে ফাঁপাচ্ছে, ভেতরে ভেতরে সেই মানুষটা তোমাকে নিয়ে কষ্ট পাচ্ছে, কিন্তু বলতে পারছে না। কিন্তু এই লক্ষণগুলো তার বলে দিচ্ছে, বা এই লক্ষণগুলো বুঝিয়ে দিচ্ছে যে সেই মানুষটা তোমার জন্য কষ্ট পাচ্ছে, সেই মানুষটা তোমাকে পাওয়ার জন্য তর পাচ্ছে। চাই যতই সেই মানুষটা নিজে থেকে যোগাযোগ বন্ধ করে থাকুক, চাই যতই সেই মানুষটা তোমাকে কষ্ট দিয়ে থাকুক না কেন, সেই মানুষটা এখন কষ্ট পাচ্ছে, কারণ ওকে সেটা পেতে হবে। কারণ এই মানুষটার মতন সেই আর মানুষ পায়নি তো জীবনে।
হয়তো তোমার সাথে এমন সময় ছিল যেটা তার গোল্ডেন টাইম ছিল, কিন্তু সেই মানুষটা সেই জায়গাটা নষ্ট করে দিয়ে অন্য জায়গায় গেছে তামা খুঁজতে বা লোহা খুঁজতে, গোল্ড তো আর পেলো না, বুঝতে পারলে? ঘটনাটা ঘটেছে ঠিক এরকম। তাই সেই মানুষটা আজ নয় কাল ফিরে আসার চেষ্টা করবেই। তাই তোমাকে এখন পজিটিভলি নিজের দিকে মনোযোগ দিতে হবে যে আমি ভালো থাকবো। অনেকে আমাকে জিজ্ঞাসা করে পজিটিভ মানে কি? পজিটিভ মানে নিজের ভালো থাকা, নিজের খুশি থাকা, নিজের উপর সময় ব্যয় করা, অন্যকে নিয়ে না ভাবা। সে কি করলো কি না করলো ভার হয়ে গেছে, সে নিজের দিকে ভালো থাকুক, আমি আমার জায়গায় ভালো থাকবো, আমার মতন করে খুশি থাকবো, বুঝতে পারলে? এটার দিকে নজর দাও, তাহলেই ভালো থাকতে পারবে, আর কিচ্ছুর দরকার পড়বে না। সে নিজে থেকে তোমার কাছে এসে নিজের পায়ে পড়বে, ঠিক আছে? শুধু সময়ের অপেক্ষা। তো আজ এ পর্যন্তই থাক। যদি মনে হয় আজকের ভিডিওটা ভালো লেগেছে, প্লিজ thank you universe কথাটা লিখে যেও, কারণ সব থেকে উপরে আমাদের ইউনিভার্স, ইউনিভার্সের উপর ভরসা রাখলেই তুমি সব কিছু ফিরে পাবে। আর একটা বার্তা দিয়ে রাখলাম, আমাদের রিজু ঋত্বিকা ব্লগস চ্যানেলটা ফলো করে রাখো, কারণ ওই চ্যানেলে টেরোট রিডিংয়ের ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি। আমাদের পুরো ক্লাস করা হয়ে গেছে, আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, তো ওখান থেকে তোমরা ভালো ভিডিও উপহার পাবে। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের সাথে শেয়ার করে আমাকে একটু হেল্প করে দিও। চলো, টাটা।